আমি নিয়োগ পেয়ে গেছি সিলেট ১ আসনের মনোনয়ন প্রত্যাশী হওয়া তো অপরাধ নয়। আমি দলের সিদ্ধান্তের বাইরে কখনো কোথাও যাইনি।
সিলেটে বিভিন্ন জায়গায় বিএনপি নেতা কর্মীরা চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে।
এই দল থেকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে।
বিএনপি নেতাদের টাকায় আওয়ামী লীগ নেতারা দেশের বাহিরে।
সেই ইন্টারভিউতে উনি নিজেই বলেছেন উনি কিভাবে আসছেন। এই ধরনের নোংরামি কাজে আমরা কখনো অভ্যস্ত নই।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরিফ মাহফুজ। আজকে আপনাদের সামনে একটি বিশেষ সাক্ষাৎকার নিয়ে উপস্থিত হয়েছি। এই বিশেষ সাক্ষাৎকারে আমার সাথে অত্যন্ত স্বনামধন্য একজন অতিথি আছেন, যাকে আপনারা সবাই চেনেন, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। তিনি বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, সিলেটের রাজনীতির মাঠের একজন অভিভাবক। দীর্ঘদিন তিনি মেয়র হিসেবে কাজ করেছেন। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। আরিফ ভাই, স্বাগতম আপনাকে, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আমরা দেখতে পেলাম যে হঠাৎ করে আপনার লন্ডনে আগমন, তো এখান থেকে শুরু করতে চাই। এটার আসলে হঠাৎ করে আসার উদ্দেশ্য সম্পর্কে কি আমরা জানতে পারি?
লন্ডন তো প্রায় আসি, কিন্তু বিগত ফ্যাসিজমের সময়ে যেহেতু আমার আদালতের পারমিশন নিয়ে বেরিয়ে যেতে হতো, এখনও আমি আদালতের পারমিশন নিয়েই আসতে হয়েছে। তো যার জন্য অনেক দিন হয় নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাছাড়া আমার একমাত্র কন্যার দিকে নাতিন হয়েছে, তার বয়স 17 মাস হয়েছে, তাকে দেখার একটা আগ্রহ। পাশাপাশি আমার দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আমাদের সকলের প্রিয় নেত্রী চিকিৎসার জন্য এখানে আছেন। এই সব মিলিয়ে এখানে আসা, দীর্ঘদিন আসলে যুক্তরাজ্যে না আসাটা আমাদের কাছে যেমন একটা যেন অসম্পূর্ণ থেকে যায়, এবং প্রায় আসতাম, মধ্যখানে অনেক বছর আসতে পারি।
কিন্তু আমরা পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় দেখছি বিশেষ মিশনে আপনি এসেছেন, অর্থাৎ <laughs> দুটো মিশনের কথা বলা হয়েছে। একটা হচ্ছে যে আপনি সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে আপনি নিয়োগ পেয়েছেন এবং সেই নিয়োগ পাওয়ার পর আপনি দায়িত্ব বুঝে নেবেন কিনা সে বিষয়ে হয়তো বা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে পরামর্শ করবেন, এবং কেউ কেউ বলছে যে আপনি আগামী নির্বাচনে সিলেট ১ আসন থেকে আপনি মনোনয়ন প্রত্যাশী। তো কোনটি আপনার জন্য ভালো হয়, সেই দুই মিশনে আপনি এসেছেন, সেটার কি সত্যতা আছে?
আসলে আমাদের এই মিডিয়া জগৎটা প্রত্যেকেরই গণতান্ত্রিক অধিকার আছে কথা, কিন্তু আমার মনে হয় অনেকটা আমি কল্পকাহিনীর মতো। আমি নিয়োগ পেয়ে গেছি এবং এই জন্য আমি আসছি, কিংবা সিলেট ১ আসনের দুইটাই তারা তাদের নিজের মতো করে করছেন। আমি আগেই বলছি, আমি আসছি আমাদের পারিবারিক বিষয়ে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, আমার নেত্রী এখানে আছেন। স্বাভাবিক কারণে আমি ভিজিট করলে আমার দলের প্রধানের সঙ্গে সাক্ষাৎ হবে, এটাই
স্বাভাবিক।
স্বাভাবিক কারণেই কেউ মনোনয়ন প্রত্যাশী হওয়া তো অপরাধ নয়, কিন্তু পরবর্তীতে দল যাকে সিদ্ধান্ত দেবে সেটা আমরা সবাই মেনে নেওয়া।
তবে আপনার রাজনৈতিক জীবনে আপনি অনেক কিছু করেছেন জনগণের জন্য, বিশেষ করে সিলেটবাসীর জন্য, আপনার আর সংসদীয় আসনের মানুষের জন্য। এখন নির্বাচন তো টুডে টুমরো হবেই, অথবা এটা সময়ের বিষয়। সেই নির্বাচনকালীন সময়ে যদি আপনাকে মনোনয়ন দেওয়া হয়, আর আপনি এখন সিটি কর্পোরেশন প্রশাসকের দায়িত্ব পেয়েছেন, যদি এটা দায়িত্ব গ্রহণ করেন, তাহলে আপনি কোনটাকে প্রিফার করবেন, আপনার পছন্দের কোনটা?
শুনেন, যে অনেকটাই যখন রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, তো আমার দলীয় প্রধান বা দলের হাইকমান্ড যে সিদ্ধান্ত দেবেন আমরা সেই সিদ্ধান্তই। আমি অতীতেও আমি দলের সিদ্ধান্তের বাইরে কখনো কোথাও যাইনি। যদি নমিনেশনের তফসিল ঘোষণা হলে পরে অবশ্যই আমরা মানে প্রার্থিতা তো কাউকে তো লিস্ট দেওয়া হয় না যে এটা তোমার জন্য বরাদ্দ হবে, এখন পর্যন্ত তো দলীয় এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। এখন একের অধিক তারও বেশি ক্যান্ডিডেট থাকতে পারে, তো প্রত্যাশা তো আমি কেন চাইব না। আমি বিএনপির রাজনীতিতে সেই জন্মলগ্ন থেকে আমি ছাত্রদল থেকে বেরিয়ে এসে আজকে এই পর্যায়ে চলে আসছি। আমি দীর্ঘদিন কারাবরণ করেছি, অন্যায়, আমি দলের সিদ্ধান্তের বাইরে কখনো যাইনি। তো আমার তো দাবি থাকতেই পারে। আমার দল সবসময় আমাকে মূল্যায়ন করেছেন। আমি একটা কথা বলে রাখি, আমার যখন দুঃসময় ছিল, যখন আমি রোড অ্যাক্সিডেন্টে আমি স্ম্যাশ হয়ে গেছিলাম, তখন আমার নেত্রী, আমার প্রিয় নেত্রী দেশ বেগম খালেদা জিয়া আমাকে যুক্তরাষ্ট্রে পর্যন্ত নিয়ে আসছেন। আমার নেত্রী তার সরকারের আমলে বাংলাদেশের অন্যান্য বিএনপির রাজনীতি যাদেরকে নিয়ে জাতিসংঘে আসছেন, তার মধ্যে আমি একজন ছিলাম।
জি, আমরা জানি এটা।
তো নমিনেশনের ব্যাপারে যখন চূড়ান্ত হয় মেয়র, আমার নেত্রী আমাকেই বা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তখন সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, আমাকে সিলেক্ট করেছিলেন।
আপনাকে সিলেক্ট করেছিলেন, হ্যাঁ। 5ই আগস্টের পর অনেক সময় কথা উঠেছে যে সিলেটে বিভিন্ন জায়গায় বিএনপি নেতা কর্মীরা চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে। এ বিষয়ে আপনার মন্তব্য, অবজারভেশন বা পদক্ষেপ সম্পর্কে কিছু বলবেন?
একটা মহল বিএনপিকে কিভাবে জনগণের থেকে দূরে সরানোর পরিকল্পনা নিয়ে এটা মহল বিশেষ এই মানে প্রচার প্রচারণা করেছে। আপনারাও নিজেরা দেখেন মিডিয়ার মাধ্যমে, যাদেরকে একটু এটার সঙ্গে সংশ্লিষ্ট দুই একজনের পাওয়া গেছিল, এই দল থেকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে এবং আমরা নিজেরা মামলাও করা হয়েছে।
কিছুদিন আগে অর্থাৎ ৫ই আগস্টের পরে একটি বিষয় নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। অনেকে বলছিলেন যে বিএনপি নেতাদের টাকায় আওয়ামী লীগ নেতারা দেশের বাহিরে। আমি আনোয়ারুজ্জামান চৌধুরী একটা ইন্টারভিউ নিয়েছিলাম এই বিষয়ে। তিনি আমার কাছে বলেছেন যে আমি আমার মতো করে আমি চেষ্টায় আমি করে বের হয়ে এসেছি। কিন্তু পরপক্ষে আমরা দেখেছি যে অনেক সময় যে মানুষ বলা হয় যে এই নেতাদের বা আনোয়ারুজ্জামান চৌধুরী যে বাহিরে চলে এসেছেন সিলেটের বিএনপি নেতা তথা আপনাকে জড়িয়ে কথা বলে, এই বিষয়ে আমি আপনার মন্তব্য জানতে চাই।
দেখেন, মানব জমিন পত্রিকায় যে ইন্টারভিউ হয়েছিল, সেই ইন্টারভিউতে উনি নিজেই বলেছেন উনি কিভাবে আসছেন।
একটা ইন্টারভিউ নিয়েছিলাম,
তারপরে আর এই প্রশ্ন আমাকে না করাই উত্তম।
মানুষ
সম্পর্কে প্রপাগান্ডা একটা প্রমাণ, এবং আমার প্রমাণ দেওয়া লাগে না, আল্লাহ পাক রাব্বুল আলামিন মেহরবানি, যিনি যেভাবে আসছেন তারা তাদের মতো করে বলে আসছেন।
আমি ইন্টারভিউ নিয়েছিলাম,
হ্যাঁ, আপনি ইন্টারভিউ নিয়েছিলেন এবং ইন্টারভিউতে প্রকাশ হয়েছে। এবং এটার কারণ হলো এইসব বলে আমার দলের দলীয় প্রধানের কাছে আমার ভাবমূর্তিকে নষ্ট করা বা জনগণের কাছে আমার, আমি বলে রাখি, যারা দলে আদর্শের মধ্যে থাকে তারা এইসব করতে পারে না।
আপনাকে ছোট
যারা দলের ভিতরে উদ্দেশ্য প্রণোদিতভাবে দলের নেতৃবৃন্দের চরিত্র হরণ করার জন্য এটা প্রকারান্তরে আমরা দেখেছি, এখানে যুক্তরাজ্য থেকেও কিছু কিছু লোকজন এই ধরনের কাজে লিপ্ত, যারা আমার কে জনগণের সেই স্নেহ মমতাকে তারা হিংসা করেন। তা আমি আমার বিশ্বাস এই ধরনের নোংরামি কাজে আমরা কখনো অভ্যস্ত নই। যারা এই আওয়ামী ফ্যাসিজমের সম্পদের জন্য যারা তাদের এরা মানে দেশ ছেড়ে দেওয়ার পরে কারা কারা এদের সম্পত্তি
গ্রাস করেছে, দখল করেছে,
দখল করেছেন, দখল বলবো না, তাদের স্পন্সরশিপ বা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে তাদের ব্যবসা বহাল তবিয়তে রাখছেন কারা, এগুলা অটোমেটিক তদন্ত হয়েছে, আমাদের সেন্ট্রালে চলে আসছে।
জি
তো কাজে এরা কিন্তু বেসিক্যালিও
তাহলে মানে
দল থেকে কিন্তু দলীয় আমাদের বিএনপির অরিজিন থেকে না, এরা বিভিন্ন খান থেকে
যেটা আপনি বলতে চাচ্ছেন যে এখন বিএনপি করছে, বহিরাগত যারা এসে ঢুকেছে এদের মধ্যে কেউ কেউ আছে হয়তো বা আপনাকে, আপনার ইমেজকে ছোট করার জন্য এই সমস্ত প্রপাগান্ডা চালিয়ে আছে বা চালাচ্ছে। যাই হোক, আপনার রাজনৈতিক জীবনে সবচেয়ে কষ্টের সময় এবং সবচেয়ে সুখের সময় সম্পর্কে সংক্ষেপে যদি একটু জানতাম।
কষ্টের সময়টাই বেশি, সুখের সময়টা অল্প। আমি এটুকু বলতে পারি যে দেখেন, জীবনে আমরা আমাদের আপনারা নিজেরাই সাক্ষী, 1/11-এ কী ধরনের নির্যাতন হলো। তো এইসব বিষয়ে 1/11 গেল, আবার আসলো আওয়ামী ফ্যাসিজম। আওয়ামী ফ্যাসিজমের সময় আমি মেয়র নির্বাচিত হইলাম, আমাকে শাহ এস এম কিবরিয়া, সঞ্জিত সেনের এটা আমাকে মামলায় জড়াই দিল। আমি যদি মেয়র না হইতাম আমি মামলায় পড়তাম। কারা করেছে দেশবাসী সবাই জানে। সেখানে আমি 26 মাস
জেল খেটেছেন, জানি।
এমন দিন নাই যেদিন আমাকে কষ্ট দেওয়া হয় নাই। ইভেন কুমিল্লা জেলে 6 সেল বলে একটা সেল আছে, ওখানে কন্ডম সেলে পর্যন্ত আমার রাখা হয়েছে। বাড়িতে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, আমার ওয়াইফের উপর মামলা দেওয়া হয়েছে। সিলেট বিভাগের সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আমি এবং গৌস।
রাইট।
বাংলাদেশের সব মামলা সবকিছু প্রত্যাহার হয়ে গেছে, কিন্তু এখনো আমরা আদালতে হাজির হইতেছি। দলের দুর্দিনে আমরা মিছিল মিটিংয়েও দেখি নাই, কথাবার্তা দেখি নাই। আর এখন এই পরিবর্তিত পরিস্থিতির পরে কিছু কিছু
মানুষ বহিরাগত এসে
বহিরাগত আসতেছেন এবং ওনারা লন্ডন থেকে এসে বাংলাদেশে গিয়েই নেতার সঙ্গে দেখাও হয় না। নেতার এমন ভাব দেখায় যে আমরা দীর্ঘ 40-45 বছর বয়সে আমরা নেতার কাছ থেকে অনেক দূরে, আর ওনারা মনে হয় যেন সব এইসব মিথ্যাবাদী, এইসব চাটুকারদের বিরুদ্ধে আমরা ছাত্রদল প্রতিষ্ঠা লগ্নে যখন ছাত্রদল আমি করি, তখন এই জাসদ ছাত্রলীগের দ্বারা আমরা নির্যাতিত হয়েছি, আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে। আমরা বিএনপি স্লোগান দিলেও আমাদের উপর আঘাত, সেখান থেকে ঘুরে গেছি। এদের যখন কেউ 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 আমাদেরকে, তখন আমার ভিতরে ধাও ধাও করে আগুন জ্বলে।
আসতে চায় বা আসে,
আমরা এটা সহ্য করতে পারবো না এবং এদেরকে কোনোভাবেই, হ্যাঁ, তো তওবা তাবিজ করে যদি বলেন আমার জীবনের এতটা বছর ভুল পথে গিয়েছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি সঠিক লাইন দিয়েছে, আমরা সেটার প্রতি আনুগত্য স্বীকার করে দলের সদস্য পদ গ্রহণ করলাম, তাহলে আমার আর বক্তব্য, আমি পিছনের সব ভুলে যাব।
ধন্যবাদ। আমরা শেষ করে ফেলবো ছোট্ট দুটি বিষয়। এবার রাজনীতি, যে জাতীয় পর্যায়ে রাজনীতির বিষয়ে আপনাকে জানতে চাই যে আসলে নির্বাচন একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়ে আছে। সরকার বলছে যে জুনে হবে নির্বাচন, ডিসেম্বরে হবে নির্বাচন, বারবার কথা চেঞ্জ হচ্ছে এবং নির্বাচনের ক্ষেত্রে বিএনপি বারবার বলছে যে দেশে আসলে সুশাসন, গণতন্ত্র প্রতিষ্ঠা হতে হলে আসলে নির্বাচিত সরকার প্রয়োজন। আসলে জামায়াতে ইসলাম তারা কিন্তু নির্বাচনের কথা বারবার কিন্তু আসলে পরিবর্তন করে কথা। সো জামায়াতে ইসলামীর এই যে বারবার পরিবর্তন হয়, কোনো সময় বলে যে রমজানের আগে, কোনো সময় বলে সংস্কারের পরে, এই বিষয়ে আসলে আপনার মতামত কি এবং আপনি আসলে নির্বাচন কবে হওয়া প্রয়োজন বলে মনে করেন?
শুনেন, ওদের এটা তাদের দলীয় স্ট্যান্ডবাজি, এটা তাদের ব্যাপার, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমরা জাতির স্বার্থে আমার দল কবে নির্বাচন, এখন নির্বাচন দিতে এটা বলে, আমার দল বলছে স্পেসিফিক একটা ডেট ফিক্স করে একটা রোডম্যাপ দেওয়া, যে এটা ডিসেম্বরে হবে না জানুয়ারিতে হবে না জুন বলেও তো কনফার্ম করতেছেন না যে জুনেই হবে। একটা আমরা এই সরকারকে সমর্থন করি, এই সরকারের আসার পিছনে বা বসার পিছনে তো বিএনপির একটা অবদান।
অবশ্যই আন্দোলন সংগ্রাম করেছে।
কাজেই বিএনপি কি চায়? বিএনপি চায় সঠিক নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেন।
সেই সাথে বলতে চাচ্ছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আসলে মানুষ মনে করছে এই অন্তর্বর্তীকালীন যে সরকার তারা আছে তারাই অনেক ভালো, আবার কেউ কেউ বলছেন যে তারা 5 বছর থাকলে ভালো, এই ধরনের অনেক কথাবার্তা আবার এনসিপির দিকে তৈরি হয়েছে। রাজনৈতিক মেরুকরণে যদি মনে করেন, আমি এক্সাম্পল জাস্ট, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যদি 5 বছর আরো থাকে তাহলে দেশের চিত্র কি হবে বলে আপনি মনে করেন? একেবারে সংক্ষেপে।
আপনি বলেন, বর্তমানে এত দূর যাবেন কেন? আপনি বর্তমানে সরকারের একটা তো ফ্রেমওয়ার্ক আছে, কোনো মেশিনারি কোনো জায়গায় কাজ করছে, অনির্বাচিত সরকারের সাথে কোনো মানে দেশের ডেভেলপমেন্ট বলেন, জনগণ সম্পৃক্ত না, সেখানে আপনি কি করে একটা রাষ্ট্র পরিচালনা চলবে? এটা তো কোনোভাবে কোনো দেশে কোনো জায়গায় এইভাবে চলতে পারে না। আপনাকে জনগণের ম্যান্ডেট নিয়েই আপনাকে, তাহলে তো আর আওয়ামী লীগের হাসিনা যুদ্ধ করিয়া ভোট ছাড়া তো ভোটের একটা, কি বলে, ফ্লেভার দেখাইয়া দখল করে বসেছিল। আর এটার থেকে আরো চ্যালেঞ্জ হইব যদি আপনি নির্বাচনবিহীন 5 বছর থাকেন। তো এইটা আমার মনে হয়, আমরা আশা করি প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাহেব আন্তর্জাতিক ভাবে নোবেল বিজয়ী, তার একটা কথা সবাই বিশ্বাস করে যে তিনি এই ধরনের, এটা আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস ওনাকে এইটুকু আমরা আশা করতেছি যে উনি জুন বলছেন, জুনের মধ্যেই যদি হয়ে থাকে, জুনটাকে ডিক্লেয়ার, আমার মনে হয় এটা হয়তো উনি খুব সহসাই জনগণের অবস্থান, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে একটা নির্বাচিত সরকারের প্রয়োজন, সেটা অনুধাবন করছে।
ধন্যবাদ। আপনার কাছে শেষ প্রশ্ন, গত 3 দিন আগের একটা বক্তব্য আপনার ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে একটা অন্য দল মিনিং করে একটা বক্তব্য দিয়েছেন যে বিভিন্ন জায়গায় হয়তো বা চাঁদাবাজি বা দখলদারি এবং বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ে তারা স্থান দখল করছে। এই বিষয়ে আসলে যে ইঙ্গিতটা আপনি করেছেন, অনেকে জানতে চাচ্ছে আসলে কে সেই, কোন দল সেটি, এটি কি বলা যাবে?
না, এখন ব্যাপারটা হলো এই কোন দল, আমি তো কোনো দলের নাম বলি নাই।
না, বলেন, সেটাই জানতে চাচ্ছি।
যদি কোনো দল এটার মধ্যে ইনভলভ থাকে, তাহলে যাদের গাত্রদাহ হবে বুঝতে পারবেন তারা, আর যদি তাদের গাত্রদাহ না হয় তাহলে তো বলার কিছু নেই।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা শেষ পর্যায়ে আপনার সিলেটবাসী, আপনার বিএনপি নেতাকর্মী, দেশবাসীর উদ্দেশ্যে যদি আপনার কোনো বক্তব্য থাকে,
It's a very important question. আমি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে একদম ফ্যাসিজমে সরকারের পতন হয়েছে। আমরা এর জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। পাশাপাশি আমরা সিলেটবাসী বৈষম্যের শিকার, আমি বলবো, আমরা বঞ্চিতের, আমাদের বঞ্চিতটা যেমন অনেক দীর্ঘ হচ্ছে, তার মূল কারণ সিভিল সার্ভিসে আমাদের লোক নেই, মিলিটারিতে নেই, পুলিশে নেই, ইভেন রাজনীতিতে জাতীয় পর্যায়ে সিলেট বিভাগে ডমিনেট করার জন্য সেভাবে লিডারশিপ ডেভেলপড হতে না দেওয়া এবং সেখানে আমাদের পুরো বিভাগটাই আমরা এক ধরনের শূন্যতার মধ্যে আছি। বিগত 17 বছরের আওয়ামী ফ্যাসিজমের সময় দৃশ্যমান কোনো ডেভেলপমেন্ট সিলেট বিভাগে হয় নাই। সিলেট সম্পর্কে বিভিন্নভাবে এত হাজার কোটি টাকা, এত কোটি টাকা, আমি একটা একটা করে আমরা আগামী হয়তো আমি সিলেট লন্ডন থেকে গিয়েই আমি আমার বহু তথ্য কালেকশন আছে, এটা নিয়ে আমরা বিস্তারিত জনসম্মুখে তুলে ধরব। বিএনপি যতবার ক্ষমতায় ছিল ততবার সিলেটে যাই হয় উন্নয়ন হয়েছে, বিএনপির আমলে হয়েছে। 40 সাল থেকে এখন পর্যন্ত সিলেটের মানুষ আন্দোলন সংগ্রাম করে করে আসতেছে, এখনো তাই করতেছে।
কনস্পাইরেসিটা চলতে আছে,
এবং কি সিলেটকে যতভাবে
দমিয়ে
রাখা যায়, এর দুর্ভাগ্য আমাদেরও। আমরা যারা সিলেটি, আমাদের সকলের ছেলে মেয়েদেরকে প্রবাসে পাঠাই হায়ার এডুকেশনের জন্য, এরপরে তারা আর যায়, দেশে যায় না।
ভুলে যায়, এটা একটা সমস্যা।
এবং এইটার কারণে এই শূন্যতাটা সৃষ্টি হয়েছে।
সৃষ্টি হয়।
আর সিলেট এই ব্যাপারে আমার মনে হয় সিলেটের সকল দলের সকল মতের মানুষ ঐক্যবদ্ধ হতে হবে, আর নতুবা সিলেট বাংলাদেশের সবচেয়ে ওয়ার্স্ট একটা
নিপীড়িত জায়গা হবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছিলাম সিলেটের সাবেক মেয়র এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, জনপ্রিয় বিএনপি নেতা জনাব আরিফুল হক চৌধুরীর সাথে। সামনে কোনো অনুষ্ঠানে নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি আরিফ মাহফুজ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।